হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের 155 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ওপরে দেখো বলেছে রিড the sentences, মানে বাক্যগুলিকে পড়ো। Mina and Bina are friends. Mina এবং বিনা হলো বন্ধু। ফ্রেন্ডস মানে বন্ধু। They always walk to school together. তারা সবসময় একসাথে হেঁটে স্কুলে যায়। দে মানে তারা, অলওয়েজ মানে সবসময়, ওয়াক মানে হাঁটা, টুগেদার মানে একসঙ্গে। তারা সবসময় একসঙ্গে হেঁটে স্কুলে যায়। Mina's father is a doctor. মিনার বাবা হলেন একজন ডাক্তার। ডক্টর মানে doctor. He treats sick people in the village. তিনি অসুস্থ রোগীদের গ্রামে চিকিৎসা করেন। ট্রিটস মানে সেবা করেন বা চিকিৎসা করেন। সিক মানে অসুস্থ, পিপল মানে মানুষ, অসুস্থ মানুষদের সেবা করেন। ইন the village মানে গ্রামে। তিনি অসুস্থ মানুষদের গ্রামে সেবা করেন। Bina's father is a farmer. বিনার বাবা হলেন একজন কৃষক বা চাষি। ফার্মার মানে কৃষক বা চাষি, যারা মাঠে শস্য ফলায়। He works in the field. তিনি মাঠে কাজ করেন। ফিল্ড মানে মাঠে আর ওয়ার্কস মানে কাজ করা। They all love their village. তারা তাদের গ্রামকে খুব ভালোবাসে। দে মানে তারা, অল মানে সব, লাভ মানে ভালোবাসা, দেয়ার মানে তাদের, ভিলেজ মানে গ্রাম। তারা তাদের গ্রামকে খুব ভালোবাসে। এরপরে বলেছে টিক the correct answer. সঠিক উত্তরটির মাথায় টিক দাও। Number 1, Mina and Bina always go to playground or school together. এখানে সঠিক উত্তর হবে school. Mina and Bina always go to school together মানে মিনা এবং বিনা সবসময় একসাথে স্কুলে যায়। প্লেগ্রাউন্ড মানে মাঠ, তারা কিন্তু সবসময় একসাথে স্কুলে যায়।
Number 2, Mina's father treats the sick or healthy people in the village. মিনার বাবা চিকিৎসা করেন সিক মানে অসুস্থ রোগীদের নাকি হেলদি মানে সুস্থ রোগীদের, ইন the village গ্রামে। এখানে সঠিক উত্তর হবে সিক পিপল মানে অসুস্থ রোগীদের। মিনার বাবা সবসময় অসুস্থ রোগীদের গ্রামে চিকিৎসা করেন। Number 3, Bina's father is a doctor or farmer. বিনার বাবা হলেন একজন ডাক্তার নাকি কৃষক? এখানে সঠিক উত্তর হবে ফার্মার, মানে বিনার বাবা একজন কৃষক, ডক্টর মানে doctor. Number 4, they all love their village or town. তারা তাদের গ্রামকে নাকি শহরকে ভালোবাসে? এখানে সঠিক উত্তর হবে ভিলেজ, মানে তারা তাদের গ্রামকে ভালোবাসে। এবার একটি ইংরেজি কবিতা দেওয়া রয়েছে, The baby in the cradle. Cradle মানে দোলনা, বাচ্চাটি দোলনার মধ্যে রয়েছে। আমি প্রথমে তোমাদের পড়ে শোনাচ্ছি, তারপরে এর বাংলা অর্থ বুঝিয়ে দেব। The baby in the cradle goes rock a rock a rock, the clock on the dresser goes tick a tick a tick, the rain on the window goes tap a tap a tap, but here comes the sun, so we clap a clap a clap. তাহলে চলো বাংলা অর্থটি তোমাদের পড়ে শোনাই। The baby in the cradle মানে বাচ্চাটি রয়েছে দোলনার মধ্যে, goes rock a rock a rock, ROCK rock মানে পাথর, কিন্তু এখানে বাচ্চাটি যে দোলনার মধ্যে দুলছে সেই দোলার শব্দটাকেই এখানে বলা হয়েছে রক। তাই দোলনাটির পাশে দেখো rock a rock a rock কথাটি ভেসে ভেসে আসছে। ছবিটির দিকে তাকাও তাহলেই বুঝতে পারবে দোলনাটির পাশে লেখা রয়েছে। তাহলে বাচ্চাটি দোলনার মধ্যে দুলছে আর কেমন আওয়াজ হচ্ছে? Rock a rock a rock. তারপরে the clock on the dresser goes tick a tick a tick. এখানে ড্রেসার হলো জামা কাপড় রাখার জায়গা। এখানে দেখো একটি জামা কাপড় রাখার আলমারি রয়েছে ছবিটিতে, সেই আলমারির ওপরে একটি ঘড়ি রয়েছে, ঘড়িকে ইংরেজিতে বলে ক্লক। সেই ঘড়িটির থেকেই tick a tick a tick এই শব্দটি বেরিয়ে আসছে। তাই দেখো ঘড়িটির ওপরে লেখা রয়েছে tick a tick a tick. তাহলে ড্রেসারের ওপরে একটি ঘড়ি রয়েছে, সেই ঘড়িটির থেকে টিক টিক করে শব্দ হচ্ছে।
The rain on the window goes tap a tap a tap. The rain on the window, rain মানে বৃষ্টি, উইন্ডো মানে জানলা। জানলার বাইরে দেখো বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টির আওয়াজটি শোনা যাচ্ছে কেমন করে, ট্যাপ ট্যাপ করে। তাই বলেছে tap a tap a tap. But here comes the sun, কিন্তু সেখানে সূর্যকেও দেখা যাচ্ছে। So we clap a clap a clap, তাই আমরা সকলে হাততালি দেই। ক্ল্যাপ মানে হাততালি দেওয়া। কবিতাটি এতটুকুই। এরপরে 156 নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে ব্যাঙের লাফ দেখে ফাঁকা ঘরে বসাই। ব্যাঙটি দেখো 5 ঘর পরপর লাফিয়ে যাচ্ছে। প্রথমে দেখো রয়েছে শূন্যতে, তারপরে শূন্য থেকে লাফিয়ে 5 ঘরে গেল, 5-এর পরে আরও 5 ঘরে গেল, তাহলে 5-এর সাথে 5 যোগ করে দেব 10। তারপরে আরও 5 ঘরে গেল, তাহলে 10-এর সাথে আরও 5 যোগ করলে হয়ে যাবে 15। 15-র পরে আরও 5 ঘর গেল, তাহলে 15-র সাথে আরও 5 যোগ করে দিলে হবে 20। এইভাবে 5 ঘর পরপর যাচ্ছে। তোমরা প্রথম সংখ্যাটির সাথে আরও 5 যোগ করে নেবে, তাহলেই হবে। অথবা তোমরা এখানে নামতারও ব্যবহার করতে পারো। 5 0 0, 5 1 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, এইভাবে পরপর নামতাও পড়তে পারো। এরপরে দেখো বলেছে চাকার ফাঁকা ঘর ভর্তি করি। এখানে দেখো তোমাদের গুণ দেওয়া রয়েছে, মাঝখানে লেখা রয়েছে 4 গুণ, তারপরে সাইডে সংখ্যাগুলি দেওয়া রয়েছে, তার সাইডে ফাঁকা বক্স দেওয়া, সেখানে তোমাদের লিখতে হবে। আমি দেখো করে দিয়েছি। আমি দেখো একের ঘর থেকে শুরু করছি। 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। এরপরে দেখো পাঁচের ঘরের নামতা। আমি দেখো শূন্য থেকে শুরু করছি। 5 0 0, 5 1 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। এরপরে 157 নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে বল সাজাই ও কতগুলো বল লাগে দেখি। প্রথমে তোমরা এখানে গুনে দেখো 10টি বল রয়েছে, নিচে 4টি, তারপরে 3টি, তারপরে 2টি, তারপরে 1টি, মোট 10টি বল তোমরা গুনে নেবে।
একটি দলে 10টি বল, তাহলে হয়ে গেল 10 একে 10। এরপরে তারপরে দেখো দুটো 10টা বল রয়েছে, তাহলে আমরা 10-এর সাথে 10কে যোগ করে দিতে পারি, অথবা যেহেতু দুটো 10 তাই 10-এর সাথে 2কে গুণ করে দিতে পারি। তাহলে 10-এর সাথে 10কে যোগ করলেও 20 হবে, অথবা 10 দুগুণেও 20 হবে। তারপরে দেখো তিনটি বলের দল রয়েছে, তাহলে তিনটি 10 যোগ করে দেব, অথবা তিনটি 10 পরপর যোগ না করে 3-এর সাথে 10কে গুণ করে দেব, তাহলে হয়ে যাবে 3 10কে 30টি বল। তারপরে চারটি দল রয়েছে, তাহলে চারটি 10কে যোগ করব অথবা 4-এর সাথে 10কে গুণ করে দেব, তাহলে হয়ে যাবে 4 10-এ 40। তারপরে পাঁচটি দল রয়েছে, পাঁচটি দলে পাঁচটা 10 লিখব, পাঁচটা 10 পরপর যোগ না করে 5-এর সাথেই 10কে গুণ করে দেব। 5 10-এ মোট 50টি বল আছে। তোমরা এখানে গুণেও দেখতে পারো অথবা একেবারেই গুণ করে দেবে। এরপরে 158 নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে রঙিন কার্ডের মজা। প্রথম বক্সটিতে দেখো দুটো 1, তারপরের বক্সে আবার দুটো 1, তারপরের বক্সে আবার দুটো 1, তাহলে তিনটা 2 যোগ করে কত আসলো 6। তাহলে তিনটা 2 পরপর যোগ করতে পারি, অথবা যেহেতু তিনটা 2 তাহলে 2-এর সাথে 3কে গুণ করে দিতে পারি, তাহলে হয়ে গেল 6, 3 দুগুণে 6। অন্যভাবে পাই, এককের ঘর দিয়ে দেখো এখানে উপর নিচে গুণ করে দিয়েছে 3 দুগুণে 6, তাহলে এখানে গুণফল হলো 6। গুণফল মানে আমরা যেটা উত্তর পেলাম সেটাই হচ্ছে গুণফল, গুণ করে যে ফল আসলো সেটাই গুণফল। তাহলে আমাদের উত্তর বা গুণফল হলো 6। কিন্তু এখানে 2কে 3 বার নেওয়া হলো, তাহলে এই 2কে কি বলবো? এখানে দেখো নিচেই বলে দিয়েছে 2কে গুণ্য বলবো। 2কে 3 বার নেওয়া হলো তাই 3কে গুণক বলবো। তোমরা এভাবে মনে রাখবে, ওপরে যে সংখ্যাটি থাকবে মানে যাকে গুণ করা হচ্ছে সেটা হলো গুণ্য, আর নিচে যে সংখ্যাটি থাকবে মানে যাকে দিয়ে গুণ করা হচ্ছে সেটা হলো গুণক। তার মানে ওপরেরটা গুণ্য, নিচেরটা গুণক। এবার গুণ করার পরে যে উত্তর বেরোচ্ছে সেটা হচ্ছে গুণফল। এরপরে দেখো নিচে সাদা বক্সের মধ্যে প্রথমে দুটো 1, তারপরে আবার দুটো এক, তারপরে আবার দুটো এক, তারপরে আবার দুটো এক। তাহলে দেখো মোট চারবার দুটা করে এক। তাহলে চারবার 2 যোগ করতে পারি, অথবা যেহেতু চারবার 2 তাহলে চারের সাথে 2কে গুণ করে দিতে পারি। 4 দুগুণে হয়ে গেল 8। তাহলে এখানে দেখো পাশে লিখে দিয়েছে অন্যভাবে পাই 4 দুগুণে 8। এখানে তোমরা উপরে যেই সংখ্যাটি রাখবে সেটাই হবে গুণ্য। এখানে যদি উপরে 2 রাখো তাহলে 2 গুণ্য, অথবা যদি ওপরে 4 রাখো তাহলে 4 গুণ্য, নিচে যে সংখ্যাটি থাকবে সেটা গুণক, আর উত্তর যেটি বেরোবে সেটি হচ্ছে গুণফল। তারপরে দেখো প্রথম সাদা বক্সটিতে 3টি এক, তারপরে 3টি এক, তারপরে নিচে আবার 3টি এক। তাহলে 3টি করে মোট তিনবার, তাহলে 3 তিরিককে হয়ে গেল 9। তিনবার 3কে যোগ না করে আমরা 3-এর সাথে 3কে গুণ করে দিলাম, 3 তিরিককে 9। তাহলে এখানে গুণ্য 3, গুণক 3 আর গুণফল বেরোলো 9। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।